সিঙ্গেল বলতে এখানে ম্যারিড আনম্যারিড বোঝানো হয়নি। কি হবে এটা? কিছু কিছু কথা ইংরেজিতে বলতে গিয়ে আটকে যাই, যেমন তার মধ্যে একটি হচ্ছে আমি তোমাকে ভয় পাই। মাঝে মাঝে আমরা বলতে পারি I fear you অথবা I fear to you. কোনোটি হবে ইনকারেক্ট অর কোনোটি হবে আনইউজুয়াল, যেটা ন্যাচারালি আমরা স্পিকিংয়ের সময় যেভাবে কথা বলি না সেরকম হয়ে যাবে। তো আমাদের কি করতে হবে? জানতে হবে সঠিকটা। আচ্ছা, আমি তোমাকে ভয় পাই অথবা আমি আপনাকে ভয় পাই, কি হবে এটা? I am afraid of you, আমি তোমাকে ভয় পাই। আবার যদি এরকম হয় আমি তাকে ভয় পাই, I am afraid of him. যদি সে মেয়ে হয় I am afraid of her, আমি তাকে ভয় পাই। আবার যদি আমি এরকম হয় আমি শিলাকে ভয় পাই, I am afraid of Shila. তারা আমাকে ভয় পায়, they are afraid of me. আমরা যদি সেন্টেন্সগুলোকে subject I, you, he, she, we, they এই জিনিসগুলো সাবজেক্ট, এইগুলো যদি আমরা পরিবর্তন করে করে প্র্যাকটিস না করি মুখে, তাহলে আমাদের ইংরেজি উন্নতি হবে না, আমাদের ইংরেজি স্পিকিং ডেভেলপ হবে না। তো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে এরকম I, you এগুলো চেঞ্জ করে করে প্র্যাকটিস করতে হবে। এবং আমি কাকে দেখে ভয় পাই? আমি তোমাকে দেখি, তাহলে ইউ. আবার আমরা চেঞ্জ করে দিব I am afraid of him, আমি তাকে দেখে ভয় পাই। সে যদি মেয়ে হয় I am afraid of her. আমরা এবার কাকে দেখে ভয় পাই সেগুলো আমরা চেঞ্জ করে দিব। মানে আমাদের সাবজেক্ট আমি কে করতেছে এবং কাকে, দুইটাই আমাদের চেঞ্জ করে করে প্র্যাকটিস করতে হবে। তাহলে আমাদের ভয় পাওয়া নিয়ে কে কাকে ভয় পাচ্ছে এগুলো আমাদের পুরোপুরি সবগুলো ক্লিয়ার হয়ে যাবে এবং যেটা ন্যাচারালি আমরা ইউজ করি সেগুলো আমাদের আয়ত্ত করতে হবে। আবার যদি আমরা বলি আমি তোমাকে ভয় দেখাই, তাহলে হবে I scare you, আমি তোমাকে ভয় দেখাই। তাহলে সে আমাকে ভয় দেখায়, he scares me. Scare scares হয়ে যাবে। কেন হবে? সেটা হচ্ছে যখন সাবজেক্ট সিঙ্গেল হয় তখন যে কোনো কিছু করার সাথে যে কোনো কিছু করা সে ভার্বটার সাথে অ্যাস যুক্ত হয়ে যায়। আচ্ছা, তাহলে আমি তাকে ভয় দেখাই, I scare him. আর যদি সে মেয়ে হয় তাহলে I scare হার। আর যদি বলি আমি নুসরাতকে ভয় দেখাই, I scare Nusrat, আমি নুসরাতকে ভয় দেখাই। আবার যদি এরকম হয় নুসরাত আমাকে ভয় দেখায়, Nusrat scare me, no, incorrect, grammatically incorrect হবে। কারণ কোনো কাজ করা সেটা সেই ভার্বটার শেষে আমরা অ্যাস বা ইএস দিই। কখন দিই আমরা? যখন যেই ব্যক্তি করছে সে যদি সিঙ্গেল হয়, নুসরাত সিঙ্গেল, তাহলে নুসরাত স্কেয়ার্স মি। সিঙ্গেল বলতে এখানে ম্যারিড আনম্যারিড বোঝানো হয়নি, এখানে সিঙ্গেল বলতে বোঝানো হয়েছে ব্যক্তি একজন কিনা, যেটাকে আমরা গ্রামারে সিঙ্গুলার হিসাবে জানি। তো আমরা গ্রামাটিক্যাল টার্ম ইউজ করতেছি না, আমরা সহজে বোঝার জন্য এভাবে বলতেছি সিঙ্গেল।
তো নুসরাত scares me, Nusrat আমাকে ভয় দেখায়। এখন আমরা এই সাবজেক্টটাকে আবার চেঞ্জ করে দিব। যেমন তারা আমাকে ভয় দেখায়, they scare me, তারা আমাকে ভয় দেখায়। এখানে স্কেয়ারই থাকবে, কারণ হচ্ছে দেই তারা, তারা কিন্তু এখানে সিঙ্গেল না, তারা একের বেশি। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি দেখে পজ করে প্র্যাকটিস করুন। Please subscribe our channel and follow our page.